হিসাব করতে হবে এটা। হ্যাঁ হ্যাঁ, এই চব্বিশ হাজার যোগ হইব। হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শাহাবৃদ্ধি মরহুম মফিজউদ্দিন ভূইয়া এবং মরহুম সৈয়দ আলী ভূইয়া, হ্যাঁ, পাঠাগারের সম্মানিত সদস্যবৃন্দ এবং সভাপতি, সাধারণ সম্পাদক ও আমাদের গ্রামের মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আমরা গত এক মাস আগে একটা হিসাব করছিলাম, করার পরে এই লোকগুলাতে টাকাটা পাইছি। আমির হোসেন নয়াবাড়ি দশ হাজার টাকা, স্বপন স্যার তিন হাজার টাকা, নাজমা আমার বাগ্নি ঢাকার দশ হাজার টাকা, ফিরোজ আলম ভুইয়া দশ হাজার টাকা, এরপরে হইল আবুল হাশেম ভাইয়ের মেয়ে উষা এই বিশ হাজার টাকা, দেলুবাবু বাড়িতে আইয়া দুই হাজার টাকা দিয়া গেছে। এরপরে আরেকটা দাগ পাইছি চকের বাড়ির হরজত আলী পাঁচ হাজার টাকা, আর আব্বার মামাতো ভাই এসিআই কোম্পানির জিএম জাকির সাহেব উনি দিছে পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটাও আমি ক্যাশ পাইছি।
মাশাআল্লাহ।
আর আমাদের সামনের দিকটা এখন কাজটা একটু বালু বরটের জন্য আটকাই গেছে, তো আমরা সবাই একটু মিজানকে মিজান এই ফাটাগারের লেগে এক হাজার ইট দিছে।
না না, এরপরে এই যে মোহর মোহর মুন্সি টেহার ইয়া টিয়ার কোনটা
হ্যাঁ, আর ইয়া মোহর মুন্সি দশ বস্তা সিমেন্ট দিবে। হ্যাঁ, আর এমনি আরো আছে আনন্দ মাল্টিমিডিয়ামের চেয়ারম্যান, উনি দশ হাজার টাকা দিবে।
চেয়ারম্যান।
এইভাবে আরো অনেক আছে, আমার বোন দিবে নাজমা, তারপরে আরো আত্মীয় স্বজন দিব, ওইটা আমি নেক্সট ইয়াতে হ্যাঁ উত্থাপন করবো আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ কাজ অতি দ্রুত ধর্ম। ওই ড্রেনের জন্য কাজটা কয়েকদিন স্থগিত ছিল, তা আমাদের মসজিদেরও সরকারি একটা বরাদ্দ হাজার মেম্বার আনছে, ওইটার থেকে মানিক মোস্তাক আমি হ্যাঁ সবাই সম্মিলিতভাবে হ্যাঁ ড্রেনের কাজটাও সুন্দরভাবে আমরা কইরা নিতেছি আর কি। এই বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম। মোস্তাক।